এই বিষয়গুলো নিয়ে আমি জানতে চাই। আমার প্রথম প্রশ্ন জনাব গৌতম দাস, শেখ হাসিনা কেন নিজের উৎখাতের প্রশ্ন তুলছেন? তিনি কি ধরনের আশঙ্কা করছেন? সত্যি কি তিনি পতনের পূর্বাভাস দেখছেন কিনা? আপনার বিশ্লেষণ জানতে চাই।
আমার বক্তব্য হবে যে ওনার দিক থেকে দেখলে উনি একটা ইলেকশন সফল করেছেন এবং এটা নাকি বাংলাদেশের যতগুলো ইলেকশন হয়েছে স্বাধীনের পরে তার মধ্যে সবচেয়ে ভালো ইলেকশন এটা। তো এটা কিছু এত কিছু পরে এটা যদি সত্য হয় তাহলে তো তার অত্যন্ত জবরদস্ত ভাবে ক্ষমতা থাকার কথা। তার তো ক্ষমতা কেউ তাকে উৎখাত করতে পারবে কি পারবে না এগুলো তার মাথায় আসার কথা না। According to him, according to her, যে উনি নিজেই তো বলতেছেন উনি এই সাফল্য লাভ করেছেন, তাহলে এই প্রসঙ্গটা আসার মানেটা কি আসলে? এটা তো আসলে উল্টা, নিজের বিরুদ্ধে কথা বলা যে আসলে উনি সাফল্য লাভ করেন নাই, এরকম কোনো সাফল্য তার নাই, আসলে হয় নাই, বরং উল্টা উনি নিজেই। তো এখান থেকে আমার প্রশ্নটা আসছে, নিজের উৎখাতের প্রশ্ন তুলছেন এই জন্য নিশ্চয়ই তার মানে কোনো একটা খারাপ বিষয় আসন্ন, এটাকে চিন্তা করে উনি এই কথাগুলো এভাবে বলছেন। এখন আমরা অনুমান করবো আর কি, আমরা তো বড় জোর অনুমান ছাড়া অন্য কিছু করতে পারি না, যা কিছু আছে তার তো মনেই আছে, উনি প্রকাশ্য বলেন নাই যে কি। তো প্রথম অনুমান আমি মনে করি আমাদের ইকোনমি অবস্থা মারাত্মক মারাত্মক খারাপ। সামনে বাজেট, সামনের মাসে বাজেটের বিষয় আছে। বাজেট আমি শুনছি এটা খুবই অনেকেই বলতেছেন, টেকনিক্যাল লোকেরাও বলতেছেন যে বাজেট করার মতন যথেষ্ট টাকা, কেউ বলছে আশি হাজার আশি লাখ কোটি, কেউ বলছেন এক এক লাখ কোটি, আশি হাজার কোটি, কেউ বলছে এক লাখ কোটি অর্থের সংকট আছে। মানে এটা এমন সংকট যেটার টাকা দিয়েও, টাকা ছাপলেও সংকটটা সমাধান হবে এমন না, এমন সংকট আছে। সো উনি কি অর্থনৈতিক সংকটের কথা চিন্তা করে কথা বলছেন? ধরা যাক আপনি লেজে লেজে জোড়া দিয়ে কথা বলতে থাকি যে অর্থনৈতিক সংকট মানে কি? মানে মুদ্রাস্ফীতির যে অবস্থা, মানুষের যে জায়গায় চলে গেছে, বিরক্ত, এক্সট্রিম ক্ষুব্ধ, আরো খারাপ জায়গায় কিছু নিয়ে যাবে তার অর্থনীতিকে, যে কারণে মানুষ নিজেই রাস্তায় বেরিয়ে আসবে, কোনো পলিটিক্যাল পার্টি লাগবে না, যেটাকে আমরা বলি যে বিক্ষোভ বলতে যাবো, যে বিদ্রোহ বলতে যাবো, যে এরকম কোনো ব্যাপার ঘটবে, উনি কি সেইটার আশঙ্কা করতেছেন? ন্যাচারালি এরকম যদি ঘটে তখন পলিটিক্যাল পার্টিরা ওটার মানে বিরোধী রাজনৈতিক দল ওটাকে সুযোগ নিতে চাইবে। আমার জানা মতে বিরোধীদের এই মুহূর্তে কিছু করার মতো প্রস্তুতি নাই, প্রস্তুতি নিতেও মানে এবার যা কিছু মুভমেন্ট হবে এটা প্রস্তুতি নিয়ে হতে হবে, আর সে প্রস্তুতি নিতে সময় লাগবে। কোনোভাবেই আমি মনে করি না এটা জুলাইয়ের আগে, জুলাইয়েরও অনেক পরে, জুলাই শেষের দিকে হয়তো এটা শুরু হবে, মানে শুরুটা দেখতে পাবো আমরা জুলাই শেষে। সো আমি মনে করি না ইমিডিয়েট কোন রাজনৈতিক বিষয় আছে সেটা নিয়ে আমি কথা বলছি। আরেকটা প্রসঙ্গ যেটা আপনি বলতেছিলেন যে ডান বামের কথা বলতেছে, এটা বললেন কেন? এর মানে হলো, তার মানে ওনার নিজের বলার কথা অনুসারে যে যেহেতু উনি বামদেরকে দোষ দিচ্ছেন, তার মানে হলো যে বামেরা তার সাথে নাই, এটা ওনার নিজের স্বীকারোক্তি হয়ে গেছে।
হুম, হুম।
তার মানে যেহেতু বলতেছে বাম ডানরা মিলে তাকে উৎখাত করতে যাচ্ছে, তার পাশে সবচেয়ে বড় বামকে সিপিবি। এবং ফ্যাক্টস
হুম, অতি অতি বাম অতি ডান উনি বলেছেন।
এবং ফ্যাক্টস হচ্ছে যে ইলেকশনের আগে দিয়ে সিপিবি সহ এক ইনু মেনন ছাড়া বোধহয় আর কেউ বাকি ছিল না যে সরকারের বিরোধী, তাদেরও একটা প্রোগ্রাম আছে, বিএনপির প্রোগ্রামের সাথে মিলে নাই তারা, কিন্তু তাদেরও একটা প্রোগ্রাম আছে, এটা তারা সরকার বিরোধী, এই প্ল্যাকার্ড তারা দেখাইছে, কার্ড তারা শো করে দিছে তারা সরকারের বিরোধী, অর্থাৎ তারা সরকারের সাথে নাই।
হু, হু। হুম।
আমি এই ফাঁকে আরেকটু বলার সুযোগ নিব আপনাকে, কেন বামদের কথা আমি এত বেশি করে বলতে আগ্রহী। মনে রাখবে, এই হলো সেই বাম, হাসিনার প্রথম যে পাঁচ বছর শাহবাগ এবং হাসিনার যে কারণে জঙ্গি বা এসব দমন নীতিগুলো গুম খুম অপহরণ শুরু করছিলেন, এটা সপক্ষে সাফাই জোগাড় করে দিয়েছিল যারা, তারাই হলো এই বাম। এই বামেরাই বলেছিল যে জঙ্গির নামে এগুলোকে খাতে নিধন করাটা, নির্মূল করাটা জায়েজ। আপনার তো শাহবাগের দাবি দেখলেই তো বুঝতে পারেন যে কি চাচ্ছিল ওরা। এবং শাহবাগের শাহবাগের দাবি supported by the all the প্রগতিশীল, all the left. So লেফটরা কারা? লেফটরা হচ্ছে হাসিনাকে ক্ষমতায় আনা, ক্ষমতায় থাকা, ক্ষমতায় রাখার পক্ষে যতগুলো সাফাই আছে সবকিছুর সাফাই দাতা হচ্ছে এই বামেরা। এম এম আকাশের লেখা সমকালে ছাপা হয়েছে, যেটা দেখেন দেখেছেন আপনারা। তখনকার সেলিম সাহেব ছিলেন সেক্রেটারি তাদের। সেলিমের বক্তব্য, মুক্তিযোদ্ধা শ্রেণী এখন ক্ষমতায়, ফলে মুক্তিযোদ্ধা শ্রেণী বাকি সব শ্রেণীকে তো উৎখাত করতেই পারে, গুম করতে পারে, খুন করতে পারে, এত কোনো ব্যাপার না। কমিউনিস্ট থিওরি দিয়ে ওনারা এই ব্যাখ্যা দিয়েছিলেন। তাহলে এই লোকগুলো আবার আমরা গতবারে ইলেকশনের আগে দিয়ে দেখলাম যে তারাও থাকতে চায়নি হাসিনার সাথে। হাসিনা কি সেই দুঃখে এখন বলতেছে ডান বাম সব অতি ডান বাম বাম সব চলে গেল কেন, ইনি দুঃখ করতেছেন? ফ্যাক্টস হচ্ছে বাস্তবতা এমন জায়গায় চলে গেছে এখন বামদের পক্ষ আবার হাসিনাকে সমর্থন করাটা অসম্ভব। ইভেন সিপিবি সিপি নেতৃত্ব বদলেছে, তারপরে ইভেন এখন ইনু মেনন তাকে সাপোর্ট করবে কিনা, কতটা করবে এটাও সন্দেহজনক। কারণ তাদেরকে এবার হাসিনা এবার মানে আমি বলবো জিততে দেয় নাই বলবো না, আমি বলবো এবার তাদেরকে এমপি করে নাই, ইলেকশনে দাঁড় করে দিছিল কিন্তু এমপি করে নাই। সো তার মানে হয়ে গেল যে বামেরা যে তাকে ছেড়ে চলে গেছে এবং এটা যে আর ফিরে আসবে না, এটা জানা সত্ত্বেও সে একটা ক্ষোভ প্রকাশ করলো তোমরা আমাকে এইভাবে ফেলে গেলে, এই আর কি। তাহলে মূল জিনিসটা দাঁড়াচ্ছে যে হাসিনা নিজেরই রিয়েলাইজেশন সে একটা সে একটা বড় বিপদে আছে, সে কারণেই সে উৎখাতের প্রসঙ্গ নিজেই তুলছে। আচ্ছা, এই ফাঁকে শেষে শেষ করার আগে আরেকটা কথা বলে দিই আর কি। খেয়াল করে দেখেন, শব্দটা উনি ইউজ করছেন উৎখাত, ক্ষমতা থেকে উৎখাত। তার মানে উনি ক্ষমতা থেকে উৎখাত ব্যাপারটাকে লিগ্যাল প্রশ্নে দেখেন নাই, অর্থাৎ কনস্টিটিউশন অনুযায়ী কোন সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করাটা বেআইনি
হুম, হুম।
এবং রাষ্ট্রদ্রোহিতা অপরাধ অপরাধ। কিন্তু হাসিনা এসব দিক উল্লেখ করছেন না, উনি স্ট্রেট বলতেছেন আমাকে উৎখাত করতে হচ্ছে, এটাই খারাপ, আমাকে উৎখাত করলে তো আমার কাছে খারাপ লাগবে, ব্যাপারটা এরকম। এটা কোনো লিগ্যাল ইস্যু না, উনি প্রশ্নটাকে লিগ্যাল দিক থেকে তোলেন নাই। অর্থাৎ আমাদের মুরদ থাকলে আমরা তাকে উৎখাত করতে পারি, উনি এটাই বলে দিলেন আপনার আমাদেরকে অ্যাডভান্স।
হুম, হুম।
এটা হচ্ছে মজার দিক একটা। এটা এর আগে কখনো কিন্তু বাংলাদেশ রাজনীতি এরকম দেখিনি আমরা, যে এর আগে হলেই কিছু হলে না কনস্টিটিউশনে এরকম রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়ার সুযোগ আছে, তাদেরকে আমরা দেশদ্রোহিতার মামলা দিব, রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব, সাজা দিব, এগুলোর হুমকি আমরা শুনছি।
হুম।
কিন্তু একালে হাসিনা এই পনেরো বছর আমি কিন্তু শুনি না। এটা এটা হচ্ছে ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট আর কি। এই বলে শেষ করলাম। Thank you.
মানে এটা এটা বিরোধীদের জন্য একটা পজিটিভ দিক এবং বিরোধীরা।